সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে বানেশ্বরে, সামনে যে পাঠা বলি হাট। আজকে আমরা রাজশাহী বানেশ্বর হাট থেকে কিছু পাঠার দাম জানাবো। সপ্তাহে দুই দিন বসে থাকবে এই হাট, শনিবার মঙ্গলবার হাট। সকাল আটটা থেকে চলবে সারাদিন এই পাঠা বলির এই হাটটা। আজকে বারোই জুলাই দু হাজার পঁচিশ সাল। ভাই কেমন আছেন? পাঠা নিয়ে আসছেন নাকি? মানে বলির সময় এখন পাঠার ব্যবসা। কয় দাঁত বয়সের ভাই? দুই দাঁত বয়স। এলা কেমন দাম হচ্ছে আজকে? পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে দাম হচ্ছে। বেচা দাম কেমন ছিল আজকে? পঁয়ষট্টি। এই রাজশাহী বানেশ্বর হাটে আসা লোকেশন, আপনারা সুপারভাইজারকে বলবেন যে কোনো বাসে উঠে যে রাজশাহী বানেশ্বর হাটে বলে নামাই দিবে। এখানে বড় মাঝারি সব ধরনের আমরা এই পাশ দিয়ে পাঠা দেখছি। আমরা এখানে দেখছি এই পাঠা নিয়ে তিনারা একটু কথাবার্তা করছে, তো কেমন কি দাম হচ্ছে আমরা একটু কথা বলবো তাদের সাথে। এটা কয় দাঁত বয়সের ভাই? কয় দাঁত হয়েছে বয়স?
চার দাঁত।
চার দাঁত। দাম কেমন চাইলেন? দাম
দাম তো পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার চাইছিলেন আজকে। কেমন দাম বলছে আজকে হাটে? দাম হচ্ছে কেমন?
তিরিশ পর্যন্ত উঠেছে।
তিরিশ পর্যন্ত হয়েছে। ব্যাপক আঠা। আস্তে আস্তে আমরা দেখছি পাঠার আমদানি হচ্ছে, কারণ এখন আস্তে আস্তে সময়টা এগিয়ে আসছে বলি, এই কারণে আস্তে আস্তে পাঠা হাটে আমদানি হচ্ছে।
একটু দেখে ভাই। চাচা বাড়ির নাকি? কয়টা বয়সের সারা নাকি? বয়স সারা হয়ে গেছে। চাচা দাম চাইলেন কত আজকে?
দাম চাইছে নব্বই বাবা,
নব্বই। আজকে ক্রেতা কাস্টমারে কেমন বলছে এখানকার?
সত্তর পর্যন্ত বললো আর কি।
সত্তর হাজার টাকা পর্যন্ত দাম হলো। চাও ছিল নব্বই হাজার। চাও বাদ দিয়ে শেষ দাম বেচা কেমন দাম ছিল?
বেচা আমার মনে করেন আশি।
সত্তর তো হয়েছে বলছিলেন, আশির মধ্যে শেষ দাম আশি। তিনার বেচার একটা দাম ভাঙছেন এটা হয়তো। আর যদি হয়তো কিছু ব্যবসায়ীরা বেড়ে উঠে তাহলে হয়তো পাটাটা বিক্রি হবে। দুলাল ভাই ভালো? আমরা এপাশ ওপাশ মিলে দেখছি ব্যাপক পাঠা আমদানি হচ্ছে। আরো পাঠা আছে এই পাশ দিয়ে আমরা দেখাবো। ভাই এটা কি ছোট? এগুলা বয়স হয়েছে? কেমন কি দাম বলছে ছোটটা? পনেরো ষোলো। বড় পাঠা নিয়ে আসেন নাই এবার? কেমন দামের এই কালো এটা?
হ্যাঁ, কালো বড়টা।
বড়টা পঁয়ত্রিশ। এই যে বাঁধা আছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, ওই বড়টা।
এই যে এখানে আমরা যে পাঠাটা দেখছিলাম পঁয়ত্রিশ হাজার দাম হচ্ছে ব্যবসায়ী বলছিল এই পাঠাটা। আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। এখানে বড় ছোট মাঝারি সব ধরনের পাঠা আমদানি হচ্ছে। সামনে হাটে দেখা যাচ্ছে আরো ব্যাপক আমদানি হবে।